মিল্টন সমাদ্দারের ব্যাপারটা হলো, ইসলামিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করতে হলে মূলত আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ইউখাদিউন আল্লাহ ওয়াল্লাযিনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। তারা ধোঁকা দেয় আল্লাহকে, ইউখাদিউন আল্লাহ, খাদিউন মানে ধোঁকা দেয় কাকে? আল্লাহকে, আল্লাযিনা আমানু এবং ধোঁকা দেয় বিশ্বাসীদেরকে। হ্যাঁ, আল্লাযিনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, তারা নিজেদের ধোঁকায় নিজেরাই পড়ে, কিন্তু তারা সেটা কি উপলব্ধি করতে পারে না। এখন ঘটনা হচ্ছে যে মিল্টন সমাদ্দার যে সত্যই কিডনি বিক্রি করে বা বয়স্ক যে ব্যক্তিরা যাতে সেখানে সে আশ্রয় দেয় তাদের কাছ থেকে সে স্বার্থ হাসিল করে কিনা, এটা আগে প্রমাণ হওয়া দরকার। সে যদিও খুব শক্তপোক্তভাবে কিন্তু বারবার বলতেছে যে আপনারা প্রমাণ করেন, আপনারা যদি প্রমাণ করতে পারেন, প্রশাসন, সাংবাদিক বা যারা আছেন আইন শৃঙ্খলা আমাদের দেশে যথার্থ ভালো, আপনারা প্রমাণ করেন, সে কিন্তু এই কথাটা বারবার বলতেছে। এখন যদি সত্য সত্য সে কিডনি বিক্রি করে থাকে বা এই ধরনের অপরাধ যেগুলো তার বিরুদ্ধে ইলিগেশন আনা হয়েছে যদি সে জড়িত হয়, তাহলে তো আসলেই সে একজন ধোঁকাবাজ হিসেবে প্রমাণিত যদি হয়, তাহলে তার স্থান হবে জাহান্নামের তলদেশে এবং এই দুনিয়ায় তো তার সম্মান নষ্ট হবে। এবং সবথেকে বড় কথা হলো মানুষ যে বিশ্বাসটা করেছিল, যারা তাকে বিশ্বাসী মানে বিশ্বাস করে পয়সা অর্থ সম্পদ দিয়েছিল, সদাকা করেছিল, সেই বিশ্বাসের জায়গাটা নষ্ট হবে এবং দেশের জন্য এটা একটা বড়সড় প্রভাব পড়বে। যারা পরবর্তীতে এই ধরনের আশ্রয় কেন্দ্র বা অন্যান্য দেশের মানবিক কাজের জন্য মানুষের কাছে যাবে, তখন মানুষ তাদেরকে বিতাড়িত করবে, কারণ বয়কট করে দেবে। কারণ এত বড় একটা ধোঁকা এটা সহজে মানুষ মেনে নিতে পারবে না। আবার একই সাথে যদি প্রমাণ হয়ে যায় যে সে আসলে এই ধরনের কাজের সাথে জড়িত না, তবে এখানে একটা কথা হলো, সে টাকা পয়সা কিছু তছরূপ করেছে, এটা 100% তার নিজের কথার দ্বারা, এবং সে স্বীকারও করতেছে বারবার যে কিছু পয়সা করে এদিক ওদিক তছরূপ হয়েছে, গাড়ি ক্রয় করেছে একটা জায়গায় দুইটা, আরও বিভিন্ন রকম কারণে সে পয়সা কড়ি ব্যয় করেছে, তছরূপ করেছে, যেগুলো না করলেও পারতো, যেগুলো না করলেও পারতো বা যে জায়গাগুলোতে সে সাশ্রয় করতে পারতো কিন্তু ইচ্ছে করে করে নাই, বা সেই ধরনের আসলে সে তো না, সে ইসলামিক বা আল্লাহ তাআলার মানে আল্লাহ তাআলার প্রতি আস্থা ভরসা রেখে চলবে এই ধরনের কিন্তু সে না, সে একটা সাধারণ জেনারেল মানুষ। সে এতটা একনিষ্ঠভাবে পরকাল বিশ্বাসী হয়তো বা না, সে স্বাভাবিকভাবে পরকাল বিশ্বাস করে, একজন সাধারণ মুসলমান। সেক্ষেত্রে সে একটা পাপ করবে, তাকে এতটা ভয় অন্তরে জন্মাবে বলে আমার কাছে মনে হয় না। এই জন্য এরকম টাকা পয়সা তছরূপ তার দ্বারা যে কিছু হবে না তাও না, হতেও পারে। আমি সরাসরি তাকে দোষী বলছি না, তবে সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে কিডনি, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ, চক্ষু ইত্যাদি বিক্রি করে কিনা। যদি এইগুলো করে না থাকে তাহলে সে কিছুটা মানুষের কাছে মাপ পাবে বা মানুষ তার আস্থা জায়গাটা কিছুটা এখনো পর্যন্ত সে ধরে রাখতে পারবে। আর যদি এই ধরনের কিডনি বা এই ধরনের কাজগুলো সে করে থাকে তাহলে তো তার শেষ, পরকাল সবই শেষ। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার। মুনাফিক তো তারাই যারা ধোঁকাবাজি করে। তো এখন তার এই ধোঁকা যদি প্রমাণিত হয়ে যায় সত্য সত্য, তাহলে তার স্থান হবে জাহান্নামের তলদেশে। এই ছিল মিল্টন সমাদ্দারের ব্যাপারে আমার কথাবার্তা। এরপরও যদি কারো কোনো ব্যাপার থাকে মিল্টন সমাদ্দার সম্পর্কে স্পষ্ট কোনো ব্যাখ্যা, তাহলে আপনারা বলতে পারেন। তবে প্রমাণিত না হওয়া পর্যন্ত আমি মনে করি তাকে নিয়ে কোনো ট্রল বা সমালোচনা বা গীবত করা উচিত নয়। জি, এটাই হচ্ছে ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমার ধারণা। আসসালামু আলাইকুম।